জন্য সুখবর, রাজারহাটে উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই শপ, সেই শপের মধ্যে যাব। রাজারহাটে কিন্তু এই মুহূর্তে প্রথমবার এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাত দিন আপনারা পরিষেবা পাবেন এবং বাড়িতে বসে মেডিসিন কেনার সুযোগ রয়েছে। বাড়িতে বসবেন এবং মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনি বুকিং করে দেবেন আপনার বাড়িতে পাঁচশো টাকার উপর মেডিসিন নিলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একবারে যে দাদারা রয়েছে এই মুহূর্তে আপনাদেরই পরিষেবা দেওয়ার জন্য এই মুহূর্তে রাজারহাটে সর্বপ্রথম তাদের রাজার কলকাতার বিভিন্ন জায়গায় তাদের শপ থাকলেও রাজারহাটে এই প্রথমবার। রাজারহাট সিটির মধ্যে নিউ টাউন রাজারহাট একটি একেবারে জনবহুল সিটি এবং মিনি লন্ডন বলা যেতে পারে। মুখ্যমন্ত্রী বারবারই বলেন এই রাজারহাট নিউ টাউন নিয়ে গর্ব করে, সেই লন্ডনের মতো জায়গায় উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ মেডিসিন যে শপ রয়েছে সেই শপ একেবারে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনাদেরই পরিষেবা দেবে। বহু স্টাফ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং দোকানে প্রচুর পরিমাণ তাদের হিউজ স্টক রয়েছে এবং যখন আপনারা যে কোনো মেডিসিন এবং যে কোনো বাড়ির আসবাবপত্র আপনারা কিন্তু লাগলে মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারবেন এবং শপে আসলেও বিভিন্ন এখান থেকে জিনিসপত্র আপনারা যেমন নিতে পারবেন, বাচ্চাদের বিভিন্ন পুডিং পাউডার থেকে শুরু করে এখানে মানে একটা কথা বলা যেতে পারে বাচ্চা থেকে বড় সকলের কিন্তু বিভিন্ন ঔষধের যে যে জিনিসপত্র রয়েছে। এই মুহূর্তে মেডিসিন ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না, সেই কথা মাথায় রেখে এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে একবারে।
আজ সাতই জুলাই আমাদের কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের চতুর্থ শাখার উদ্বোধন হলো আমাদের রাজারহাট বাবলাতলায়। For Kanhaiya Life Care Medicine, hip hip. Three cheers for Kanhaiya Life Care Medicine, hip hip.
এরা টোয়েন্টি পার্সেন্ট প্রথম থেকে ডিসকাউন্ট মেডিসিনের উপর দিচ্ছে এবং কোয়ালিটি মেনটেন তারা খুব ভালো করে। আমি যেটা বলি খুব সুন্দরভাবে করবেন, এলাকার মানুষের প্রতি অবশ্যই এটা উপকারে আসবে। হ্যাঁ, অনেকে বলবেন হ্যাঁ প্রত্যেকে তো ওষুধের ব্যবসায়ী, প্রত্যেকেই আমরা এক একটা পেশায় যুক্ত, কিন্তু পেশার সাথে সাথে মানুষকে সামাজিক পরিষেবা দেওয়া এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মানুষ যাতে সব রকমের ওষুধ ওষুধের দোকানে পায়, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। অনেক ওষুধের দোকান আছে, অনেক ধরনের ওষুধ ইমার্জেন্সিতে গিয়ে পাবেন। তা কানাইয়া মেডিকেল একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আশা করি এখানে মানুষ ইমার্জেন্সিতে যখন আসবে সব ধরনের ওষুধের পরিষেবা দেওয়ার ওরা চেষ্টা করবে এবং দেয়, আমি যেটুকু শুনেছি। আর তারা ছাড় দেয় এবং সামাজিক দায়িত্ব অনেক পালন করে। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রতিষ্ঠান ব্যক্তিগতভাবে যদি বৃক্ষ প্রদান করে, সেই গাছগুলোকে আমরা বড় করতে পারি। হয়তো আমি আমার বাড়িতে একটা গাছ বড় করব, কিন্তু আপনার উপকারে লাগে। তো সবাই যদি একটু করে গাছ সন্তানের মতন আমরা যদি বসাই এবং সেটাকে যদি বড় করার দায়িত্ব নেই, সন্তানকে যেমন বড় করতে, আমার মনে হয় প্রচারের দরকার নেই, তা ভালো উদ্যোগ মানুষকে সচেতন করছে। তবে ছোট ছোট ইনডোর গাছের থেকে আমি বলবো আউটডোর গাছের উপর জোর দিলে ভালো হয়। এবং প্রত্যেকে আমরা প্রচারের আলোয় না থেকে আমার আমার পরিবারের সাথে নিজের সাথে একটা করে গাছ সন্তানের মতন যদি জায়গা থাকে বড় করা উচিত। তাতে বিশ্বের এই যে বিশ্ব উষ্ণায়নের মাধ্যমে অনেক ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, তার থেকে কোন রোগ থেকে আমরা মুক্তি পাবো, কোন রোগ থেকে আমরা কি উপকার পাবো আমরা জানি না। তাই সকলের কাছে অনুরোধ, ভালো উদ্যোগ, গাছের সচেতনতা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করবো একটা করে গাছ, বেশি আমি মঞ্চ করে গাছ দিচ্ছি সেই গাছ একটাও বড় হচ্ছে না, সেটা যেন না হয়। একটা করে গাছ বসাবো, গাছটা বড় করবো, এই টেন্ডেন্সি নিয়ে যদি আমরা বৃক্ষরোপণ করি তাহলে কিন্তু আমরা মুখে বলছি যেটা, সেটা বাস্তবে পাঁচ বছরের মধ্যে একটা জায়গায় চলে আসবে এবং মানুষ তার উপকার পাবে।
আমি তার একজন কর্মকর্তা, পাশাপাশি C W M M C Calcutta wholesale medicine market area committee of B C D এর একজন কর্মকর্তা। আজকে আমার সৌভাগ্য হয়েছে এরকম একটা দোকানের শুভ দিনে শুভক্ষণে নিজেকে রাখতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর আমরা যারা ওষুধের ব্যবসার সাথে জড়িত তারা শুধু ব্যবসায়িক ব্যবসা করি না, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের মূল স্লোগান হচ্ছে সার্ভিস টু হিউম্যানিটি। আমরা মানবিকতার সেবায় আমরা সবসময় নিয়ে যেতে থাকি ব্যবসার পাশাপাশি। সেই স্লোগানকে আমরা বুকে ধারণ করে সেবা দেওয়ার চেষ্টা করি। একটু আগে আমার একজন শ্রদ্ধাভাজন পৌরপিতা বললেন সামাজিক দায়বদ্ধতার কথা উনি স্মরণ করে দিয়েছেন। আমরা চেষ্টা করি শুধু ব্যবসায়ী হিসেবে নয়, আমরা প্রত্যেকটা মানুষের পাশে থেকে সাথে থেকে ওনার যে প্রেসক্রিপশনটা নিয়ে আসে ওনার পক্ষে সম্ভব হয় না কি ওষুধ আমরা দেবো, কিন্তু আমার একজন দোকানদার সেটাকে পুঙ্খানুপুঙ্খরূপে শুনে তার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে। আর আপনি কি বলবেন আজকের দিনে এই উদ্বোধন প্রত্যন্ত এলাকায় যে কানাইয়া যে একটা সব হতে যাচ্ছে, যেভাবে সার্ভিস দিচ্ছে, কানাইয়ার একটা চতুর্থতম চতুর্থতম একটা প্রান্ত হিসেবে এখানে আত্মপ্রকাশ করলো আজকে। আমার মনে হয় কানাইয়ার সার্ভিস তো সুচারুভাবে সুদৃঢ়ভাবে প্রত্যেকের মধ্যে সার্ভিস দেবে। আপনারা আসবেন, আপনারা যার যখন খুশি। আবার উনি একটা প্রস্তাবনা রেখে গেলেন, যিনি সারা রাত যদি রাখা সম্ভব হয় আমাদের পৌরপিতা, আর সেটা কিন্তু মারাত্মক একটা সার্ভিসের মধ্যে পড়ে যদি রাখা সম্ভব হয়। আমি অনুরোধ করবো ওনার সুরে সুর মিলিয়ে আমি অনুরোধ করবো কানাইয়া কর্তৃপক্ষকে, যদি চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া যায় তাহলে আমার মনে হয় আমার সামাজিক অবস্থান আরো সুদৃঢ় হবে। সমাজের প্রতিটি মানুষ আমার এই সার্ভিসকে সুফলতার সাথে ভোগ করতে হবে, সেটা আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব।
তাই আমরা through a phone call only তাদের বাড়িতে মেডিসিন পৌঁছে দিই in in twenty percent discount. আর আর আমরা চেষ্টা করি যত যত পারি সমাজের সেবা করা। আপনাদের আশীর্বাদে আমাদের এটা থার্ড স্টোর, আরও স্টোর বাড়ুক, আমাদেরকে আশীর্বাদ করুন, আর আমরা যত পারি সমাজের সেবা করতে পারি। ধন্যবাদ।
नमिता शुक्ला है, डॉक्टर नमिता शुक्ला। मैं एक एस्ट्रोलॉजर हूँ और कन्हैया मेडिकल में मैं पिछले दो ढाई साल से यहाँ पर हूँ। यहाँ पर मैंने एस्ट्रोलॉजी के साथ साथ वास्तु कंसल्टेंसी में भी पूरे शॉप्स में किया है। उसके बाद सारा मेडिटेशन एंड हीलिंग भी यहाँ मेरा प्रोसेस चलता है। मेरी पूरी टीम में सेवेंटी प्लस लोग हैं यहाँ पर और यहाँ जो कंपनी के हेड हैं मिस्टर असीम चौधरी हैं, उनकी वाइफ सीमा चौधरी, वो काफ़ी काफ़ी अच्छे हैं, दिल के बहुत अच्छे हैं। ये कन्हैया मेडिकल भी बहुत अच्छा परफॉर्म कर रही है। इनका एजरा स्ट्रीट में और उत्तरपाड़ा में अच्छा शॉप है, बहुत अच्छा रनिंग है। तो मेरा यही कहना है कि यहाँ पर मेडिटेशन और इन सब के साथ यहाँ लोगों का काफ़ी अच्छा माइंडसेट है। आप सब आइए और बहुत अच्छी मेडिसिन सेंटर को आगे बढ़ाइए। Thank you.
আমাদের রাজারহাটের শপটা আজকেই ওপেন হয়েছে। এর সাথে সাথে আমাদের দুটো আরও শপ আছে, যেটা একটা রাজারহাট ছাড়াও হিন্দ মোটরে আছে একটা, আর একটা এজরা স্ট্রিট বড়বাজারে আছে। এর সাথে সাথে আমরা অল ওভার ইন ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে সার্ভিস প্রোভাইড করছি, ডেলিভারি প্রোভাইড করছি। তার সাথে সাথে all over in Kolkata, Howrah and Hooghly, all over in Kolkata আমরা free home delivery services provide করছি। আমার সাথে আমার পুরো এন্টায়ার অনলাইন কল সেন্টারের টিম পুরো এখানে উপস্থিত আছে, আর এরা সবাই কাস্টমারদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে। আমি এটা বলতে খুবই প্রাউড ফিল করছি যে আমার এখানে যত এমপ্লয়ি আছে তারা ডিরেক্টলি কাস্টমারকে ফোন করে, ফোন করে তাদের অর্ডার রিসিভ করে। যারা খুবই বয়স্ক, যারা ফোনে অর্ডার মানে যারা হোয়াটসঅ্যাপ, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারে না, তাদের সাথে এরা অন ওভার the call মানে ডিরেক্ট যোগাযোগ করে অর্ডারটা নেয়। তাদেরকে কীভাবে বাড়ি অবধি সার্ভিসটা পুরোপুরি কমপ্লিট দিতে পারে তার জন্য এরা খুব হেল্প করে। তো this is
যাদের অল্প মেডিসিন লাগবে তাদের জন্য কি সুবিধা রয়েছে? মানে আপনাদের কি কোনো বাজেট রয়েছে যে এত টাকার মেডিসিন নিতে হবে তারা বাড়িতে?
like if you purchase around two to three medicine it will cost you around five hundred, right? তো মিনিমাম ফাইভ হান্ড্রেড ভ্যালু হয়ে গেলে আমাদের ফ্রি হোম ডেলিভারি সার্ভিসেস আসে।
আর টাইমটা কি আছে আপনাদের? টাইম কোন টাইম থেকে কোন টাইম ডেলিভারি বা সব খোলা থাকে?
It depends upon orders. Like যদি আমাদের সারাদিনে minimum to minimum eight hundred to nine hundred packets হয়, তো কিছুটা ডেলিভারি সাপোজ আমার দু তিন ঘন্টা অন্তর যে ডেলিভারিটা মানে যে প্যাকেটগুলো অলরেডি রেডি হয়ে যাচ্ছে সেগুলো উইদিন সেম ডে হয়ে যায়। But if there are many more orders then it may takes twenty four hour to forty eight hours to get deliver. But we provide free home delivery services along with twenty percent discount all over in Kolkata, Howrah and Hooghly.
Thank you.
Thank you.
বর্তমানে খুব ভেজাল ওষুধের রমরমা বাজার ছড়িয়ে পড়েছে, আপনারা কতটা সঠিক ওষুধ দিতে পারবেন?
দাদা, আমরা all over pan India base কাজ করছি, তো এটা আমি গ্যারেন্টি দিতে পারি যে আমরা টোটালি জেনুইন ওষুধের সাথে জেনুইন ডিসকাউন্ট আমরা প্রোভাইড করি। So we are providing genuine medicines with genuine prices at genuine discount. Thank you.
আমাদের মাননীয় মাননীয় অতিথি শ্রীমতী অরক্ষিতা ভট্টাচার্য মহাশয় উপস্থিত হয়েছে। সমস্ত আমাদের সংবাদ মাধ্যম থেকে যারা এসেছেন তাদেরকে জানাই, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী অরক্ষিতা ভট্টাচার্য মহাশয়া উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনি এসেছেন আজ এই শুভ দিনে। Thank.
আছেন উপস্থিত সকলের আমি নাম জানি না, তাদেরকে যথাযথ সম্মান দিয়েই বলছি। অ্যাকচুয়ালি এখানে আসার কথা আমার মানে আমারও ছিল, বাবারও ছিল। বাবা হঠাৎই দুদিন ধরে অসুস্থ হয়ে যান, কারণ জ্বর, একটা চেস্ট ইনফেকশন, শ্বাসকষ্ট নিয়ে আমরা হসপিটালে ভর্তি করি। এখন অনেকটা উনি ভালো আছেন, আশা করছি বুধবার উনি ফিরে আসবেন, আবার কর্মজীবনে উনি চলে আসবেন। ওনাকে ঘরে বসিয়ে রাখা একদমই সম্ভব হয়ে ওঠে না, তাই জন্যই আমরা ডিসিশন নিয়ে ওনাকে হসপিটালে রাখার জন্য। আমার অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা থাকলো। বাবলাতলার মতো জায়গা এত সুন্দর একটা মেডিসিন স্টোর যেটা থাকবে, এবং আমি দেখেছি অনেক ক্ষেত্রে মেডিসিন স্টোরগুলো অনেক ডিসকাউন্ট বা অনেক কিছু দেয় সাধারণ মানুষের জন্য, সেগুলো দিয়ে ব্যবসা তো থাকবেই, একটা সাধারণ মানুষের জন্যও যাতে একটা সুবিধা হয়, পরিষেবা থাকে। আমি জনপ্রতিনিধি, কিন্তু আমি সবসময় চাইবো যে মানুষ যাতে ভালো সুবিধা পায় এই মেডিসিনের দোকান থেকে, সেটা হোক। এবং এরকম সুন্দরভাবে আমার শুভেচ্ছা, শুভকামনা, এবং বিধায়ক আমার বাবার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আপনারা সুন্দরভাবে এই, এই দোকানটাকে নিয়ে চলুন, কোনো রকম অসুবিধা সুবিধায় আমরা শুধু জনপ্রতিনিধি নয়, আমরা এলাকার মেয়ে, আমার বাবা এই এলাকার সমস্তটাই সমস্ত মানুষের কাছে যুক্ত হয়ে থাকে। আমাদের সহযোগিতার হাত আপনাদের সাথে সবসময় থাকবে। সকলের জন্য আবার অনেক শুভকামনা, শুভেচ্ছা। সকলে ভালো থাকুন। বাবা আসতে পারলো না, দুঃখ প্রকাশ, কারণ আমার বাবা এই এলাকার যে কোনো অনুষ্ঠান, যে কোনো কিছু বাবা সেখানে চেষ্টা করেন সেখানে যাওয়ার জন্য। বাবাও, বাবারও শুভকামনা। বাবা আমাকে ফোনেও বললো যে তুমি হসপিটালে যাওয়ার আগে অন্তত একবার এসে দেখা করে এসো। তাই আমি বাবার পক্ষ থেকে সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।